সাইফ যাওয়াদ সামীর সম্বর্ধনা অনুষ্ঠানের উপস্থিত আছেন প্রিয় ভাই সভাপতি, উপস্থিত আছেন আমাদের প্রাণপ্রিয় নেতা, ডুমুরিয়া ফুলতলা গড়ার কারিগর, বাংলাদেশ জামাত ইসলামীর সেক্রেটারি জেনারেল, জাতীয় নেতা, সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার ভাই, আসসালামু আলাইকুম। আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়কে প্রাচ্যের অক্সফোর্ড বলে, সেখানে যারা পড়ে সংক্ষেপে ঢাবিয়ান বলে। আমাদের এই ইউনিয়নের, আমাদের এই থানার একটা ছেলে সেখানে হল সংসদ নির্বাচনে বিজয়ী হয়েছে, এটা আমাদের গর্ব। আমি মনে করি এটা শুধু জামাত ইসলামী না, প্রত্যেক দল, সক্রিয় যত দল আছে সবারই এটা সম্বর্ধনা দেওয়া উচিত ছিল তাকে, এটাই তার জন্য প্রাপ্য হতো। আসলে যে কোনো নেতা, একজন প্রধানমন্ত্রী সে কিন্তু কোনো এলাকার না, সে তো সারা দেশে। একজন মন্ত্রী সে এলাকার না, সে সমগ্র দেশে। সুতরাং আমি তাকে সম্বর্ধনা জানাই এবং তার গর্বিত পিতাকে, তার মাতাকে শুভেচ্ছা জানাই যে এরকম একটা ভালো ছেলে জন্ম দেওয়ার জন্য। দেখেন, আমরা বাড়ি শিরোমণি, আমাদের এলাকায় অনেক আওয়ামী লীগের বড় বড় নেতা আছে, আর শিরোমণির চরিত্র বোঝেন, সবার সাথে সম্পর্ক ভালো, এমনি খানা কেনায় ফোন টোন যাই করুক না কেন উপর দিয়ে সম্পর্ক ভালো থাকে। তো এই নেতারা আমাদের বলেন যে ভাই আমরা আওয়ামী লীগ করি সারা জীবন করব, কিন্তু মেয়ে বিয়ে দেবো ছাত্র শিবিরের সাথে, কারণ ওরা সৎ, ওরা চরিত্রবান। দিয়ে তারাই বলে এবং দিছেও কয়েকজন এরকম। এইটাই হচ্ছে শিবির। আর জামাত ইসলামী কি সেইটা তো আপনারা বুঝতে পারতেছেন যে এর আগে যত চাঁদাবাজি যা ছিল, এখন কিন্তু শুধু হাত বদল হয়েছে আর কিছু না, লোক আছে, শুধু ব্যক্তি বদল হয়েছে আর সব আছে। জামাতের পক্ষ থেকে কোনো চাঁদাবাজি করা হয়েছে কিনা এতে আপনারা জানেন। আমরা বলি যে আল্লাহর আইন চাই, সৎ লোকের শাসন চাই, যোগ্য, সৎ এবং যোগ্য লোকের শাসন চাই। সুতরাং আমি বক্তব্য বাড়াবো না। আমি ওই ফুলতলা ছাত্র গণজমায়েতে, ছাত্র যুব জমায়েতে আমি একটা কথা বলেছিলাম, সেটা বলেই আমি শেষ করব। সেটা বলেছিলাম যে 1969 সালে ঢাকা বিশ্ববিদ্যালয়ে ডাকসু নির্বাচন হয়েছিল, তাতে ছাত্রলীগ বিজয়ী হয়েছিল, তোফায়েল আহমদ ভিপি হয়েছিল। এবং ৭১ সালের নির্বাচন, ৭০ সালের নির্বাচনে আওয়ামী লীগ সরকার গঠন করেছিল, ঠিক কিনা? এরপরে ৯০ সালে এই ঢাবিতে ডাকসু নির্বাচন হয়েছিল এবং সেখানে ছাত্র দল জয়লাভ করেছিল এবং ভিপি হয়েছিলেন আমানুল্লাহ আমান। এবং পরে ৯১ নির্বাচনে বিএনপি ক্ষমতা দখল করেছিল। এবং এই ২৫ তারিখ অর্থাৎ ২৫ সালের ৯ই সেপ্টেম্বর ঢাবির যে নির্বাচন হলো ডাকসু, তাতে ইসলামী ছাত্র শিবির এই বিজয় কিন্তু নিরঙ্কুশ ছিল না, আর এটা ভূমিধস বিজয়, মানে হল সংসদ সহ যাবতীয় প্রায় সব একদম 80% লোক বিজয়ী হয়েছে। পত্রপত্রিকা বলে যে ভূমিধস বিজয়। এখন স্বাভাবিকভাবে বলে যে 26-এর নির্বাচনে কারা বিজয়ী হবে, একে মানুষ বলা বলি করতেছে। আপনারা দেখবেন সাংবাদিকরা যখন বলে হিন্দুদের অন্যদের বলে যে এবার ভোট দেবেন কাকে, তারা বলে সবাইরা দেখেছি এবার দাঁড়িপাল্লা ভোট দেবে। তা সুতরাং দাঁড়িপাল্লায় যদি আপনারা ভোট দেন, তা আমাদের যে নেতা আছেন ইনি কিন্তু ওই সাধারণ আগের মতো মৎস্যমন্ত্রী মন্ত্রী এই ধরনের হবে না, বড় পর্যায়ে চলে যাবেন। আমার আজকে মনে পড়তেছে মরহুম শহীদ মঞ্জেল স্যারের কথা। উনি এক সম্বর্ধনা এক অনুষ্ঠানে, এই স্কুল উদ্বোধন অনুষ্ঠানে, ভবন উদ্বোধন অনুষ্ঠানে বলেছিলেন যে এমপির যে কি স্বাদ তা আমরা কখনো বুঝিনি, তো এইবার আমরা সেই স্বাদটা পাচ্ছি। মরহুম মঞ্জেল স্যার এই কথা বলেছিলেন এখানে, শহীদ মরহুম মঞ্জেল স্যার। তা মন্ত্রীর স্বাদ কিন্তু আমরা এই আমাদের এই খানজাহান থানা ফুলতলা কখনো পাইনি কিন্তু। তা আমরা অন্তত মন্ত্রী যেমন তেমন মন্ত্রী না, এই ছোটখাটো মন্ত্রী না, উচ্চ পর্যায়ের সেই মন্ত্রী, আমি আর নাই বা বললাম, আপনারা বুঝতে পারতেছেন। সেই স্বাদ যদি আমরা পাই, আপনারা সেই চেষ্টা করতে পারেন, আপনারা ভোট দিতে পারেন। আমরা এই এলাকার কি উন্নয়ন হয়েছিল আপনারা জানেন, ভবিষ্যতে সেই উন্নয়নের শরিক হতে চাই। আমাদের ভাই যদি বড় সিনিয়র মন্ত্রী হন, আমরা সেক্ষেত্রে প্রতিটা ক্ষেত্রে উন্নয়ন হবে ইনশাআল্লাহ। আপনারা সেদিকে খেয়াল রাখবেন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। সবাইকে ধন্যবাদ।